Hello guys, welcome back to my channel. তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। রথের মেলায় বৃষ্টি হবে না তাই কি কখনো হয়? রথের মেলায় বৃষ্টি হবেই। তো বৃষ্টির মধ্যেই রথ দেখা বন্ধ করা যাবে না, তাই তো? তোমরা কি বলো, রথ দেখা কি বন্ধ করা যাবে? যাবে না তো। চলো রথ দেখে আসি। এরা আবার নিয়ে নিজে ছাতা, ভাই বোনে, মাও ছাতা খুলছে, আমি ছাতা ছাড়া যাচ্ছি। তোমাদেরকে দেখাই আমাদের এখানে রথের মেলা কেমন চলছে। জগন্নাথ দেবের মন্দির দর্শন করাবো, চলো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
এই
না না, এই যে জল কাদা, রথের মেলা মানেই তো জল কাদা। কেমন ঘামছি দেখুন বন্ধুরা, কি গরম করছে। রথ টানতে হবে, এই রথ টানছি।
না, মাসির বাড়িতে যাচ্ছেন, এটা তো আমাদের একটা লৌকিক কথা। আসল কথা কোনটা? জগন্নাথদেব এই যে আজকে মন্দিরের সাথে অপরদিকে জগন্নাথ দেবের এই টোটাল মাহাত্ম্য জগন্নাথদেব মন্দিরটা থেকে
দেখতে পাচ্ছ বন্ধুরা, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে, তাই কিরকম লাইন দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ।
একবার দ্বাপর যুগে কি করলেন মাতা আমরা এতগুলো থাকা সত্ত্বেও
ফাইনালি প্রসাদ নিয়ে নিয়েছি।
আজকে আমরা অত্যন্ত শয়ন করে আছেন এবং মাতা লক্ষ্মী চরণ সেবা করছে, মেনে নেবেন, এটাই প্রক্রিয়া। যে সুখটা দিতে পারত একমাত্র বৃন্দাবনের ব্রজ রমণীগণ, বৃন্দাবনের
কত ভিড় দেখছো বন্ধুরা,
কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি ছিলেন কেমন না, তার মধ্যে একটা নর অভিমান ছিল। এবং বৃন্দাবনের যত সকল সখা সখী গোপীগণ বা ব্রজ রমনা ব্রজ রমণীগণ অব্দি যাদের মধ্যে ছিল, তাদের মধ্যে ওই নর অভিমানটা ছিল। কারোর মধ্যে কিন্তু দেবদেবীর অভিমান কিন্তু ছিল না। আর যেহেতু তিনি দেবী, অর্থাৎ তাহার মধ্যে দেবী অভিমান আছে। আর তার থেকেও বড় কথা কি, তো ঘাটন দাস বললো, দেখো আমি পাথর তো এমনি পেয়েছি, তো আমি তো কিনে নিই, তাই তোমার কাছে দাম কেন নেবো, তোমার নিতে হবে তুমি নিয়ে যাও।
গাইস শুধু ভিড়টা দেখো, ভিড়,
কারণ ওটা কোনো পাথর
বিশাল ভিড়, বিশাল ভিড়।
ছিল, ওটা শালগ্রাম শিলা।
তবু ছবি তোলা বন্ধ হবে না।
ওই ব্রাহ্মণ কি আছে ওটা ওর কাছে নেই, বললো তোমার কাছে আছে অহংকার, ওর কাছে প্রভু ব্রাহ্মণ তোমার ওর কাছে কখনো আর সর্বদা কি জানো, ব্রাহ্মণ তো সকালবেলায় যখন ওই মন্দিরে বলেছে, শোনো ঘাটন, তোমাকে খাবারের ভাগ্য নেই, ওটা শালগ্রাম শিলা, জানো তো এর মধ্যে আর
ये बंदूक है।
আমি তো
ये खेलना वाली बंदूक है।
হ্যালো, কাছাকাছি বা রাস্তায় কোথাও থেকে থাকো তাহলে কিন্তু এই মন্দির চত্বরে চলে এসো। রিয়া ঘোষ তো এখানে সে তার আত্মীয়ের বাড়ি বেড়াতে বা এখানে যে সকল, তাহলে আমাদের মন্দির কমিটির সামনে এসে ওকে জমা দিয়ে যান। মেলার মধ্যে কোথাও আছে রিয়া ঘোষ, তুমি যদি শুনতে চলে এসো। প্রভু অনেক আজ থেকে প্রভু তুমি তো শালগ্রাম ভগবান, অর্থাৎ শালগ্রাম ভগবানকে আমি হাতে নিয়ে জয় জগন্নাথ জয় জগন্নাথ। এভাবে যখন একদল ব্রাহ্মণ বলছে, ঘাটন দাসের সঙ্গে নিয়ে ও ভাবছি কি করতো, আমাদের জগন্নাথ দরকার, মিথ্যেভাবে একে ফাঁসানো হয়েছে। তো কি করা যায়? বলে শোনো, আমি তোমার এই মৃত্যুদণ্ডটা আমি বন্ধ করলাম, তার পরিবর্তে তোমাকে আমি এই সাজা দিলাম যে হাত দিয়ে তুমি ওনার
নিবি বাদাম খাবি? বাদাম খাবি? এই বেলুন হাড়ি করে বেলুন পাওয়া যাচ্ছে কে জানে। বেলুন কি করবি তুই?
ঘাটন দাসের যখন হাত দুটি কেটে নিল, যখন অধর করে যখন ঘাটন দাসের
আমার চারটে।
তোমার বলছেন আমার ভক্ত ভূষণম তমসি মম জীবনম তমসি মম ভবজলা, তুমি আমার জীবন। এটা যদি আমরা নাও করতে পারি এখনো পর্যন্ত, সেদিন থেকে আজ পর্যন্ত।
আমার যেই গৌর সেই কৃষ্ণ।
রথ দেখা হয়ে গেল, আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি যাচ্ছি। ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে, ও আর সামলাতে পারছে না, আর আমি এই সবে শুরু করলাম। তা তোমরা কে কে রথ দেখলে আমাকে কমেন্ট করে জানিও।
ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.